হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি, কিন্তু একটু মনটা খারাপও আছে তার সাথে। তো আগেই বলে দিই, এই যে ব্লগটা তোমরা দেখবে, তো সেই ব্লগটা হচ্ছে দুদিনের ব্লগ একসাথে করা আছে। তো তোমরা হয়তো অনেকে বুঝতে পারবে না। প্রথম দিনের ব্লগটা আমি মঙ্গলবার স্টার্ট করেছিলাম, তেইশ তারিখ ছিল। তো সেই দিন সকালবেলা স্নান ধান করা হয়ে গেছিলো, বাসি কাজ সেরে টিফিন করবো বলে বসেছিলাম। আর টিফিনে ওই যে ম্যাগি করে নিয়েছিলাম, ম্যাগিটা আমি খাবো আর মা ছেলে ওর বাবা রুটি আম দিয়ে খাবে। ম্যাগিটা ছেলেকে জন্যই মা দিয়েছিল, মানে আগের দিনে বাপের বাড়ি থেকে ফিরেছি, তো আগের ব্লগে দেখেছো, তো সেই জন্য। আর ম্যাগিটা যেহেতু ওর খাওয়া বারণ, ডাক্তার খেতে বারণ করে দিয়েছে, তো ওই জন্য আমি ভাবলাম কি আমিই খেয়ে নিই। তো যাই হোক, টিফিন সেরে রান্নার জোগাড়জাত করে নিয়েছিলাম, রান্না বসিয়েও দিয়েছিলাম। তো রান্না করতে করতে প্রায় কিছুটা সময় হয়েও গেছে, রান্না হয়েও এসেছিলো প্রায়। তো তখন হঠাৎই মা ফোন করলো, ফোন করে মা একটা খুব খারাপ দুঃসংবাদ দিল। তো সেটা হচ্ছে আমার ঠাকুমা মারা গেছে ওই মঙ্গলবার দিন সকালেই। তো সেটা একটা খুব খারাপই ব্যাপার। তো ও অবশ্য আমার ঠাকুমা অসুস্থ ছিল, তোমরা একটা ব্লগে দেখেওছো যে আমার ঠাকুমা আমাদের বাড়িতে এসেছিলো কিছুদিন আগে, তো ডক্টর দেখাতে এসে। তো বয়সও হয়েছিল, কিন্তু কি যতই বলো তো, বয়স হোক যাই হোক, নিজের লোকের যদি এরকম হয় তাহলে মনটা তো সবারই এরকমই হয়। আর সত্যি কথা বলতে কি, আমার ঠাকুমা হয়তো বাড়িতে মায়েদের সাথে ঝগড়া সব বাড়িতেই সেটা হয়, কিন্তু কোনো নাতি নাতনিদের সে কোনো সময় অবহেলা করতো না। নাতি নাতনিরা তার কাছে সব সময় যেন সমান ছিল। তো আর আমি যেহেতু বাড়ির বড় ছিলাম, তো তো সেই জন্য আমাকে একটু বেশি ভালোবাসতো। আমার সেইগুলো খুব মনে পড়ছে, খুব খারাপও লাগছে। ভিডিওটা সেই জন্য না এডিটও ঠিক করে ইচ্ছা হচ্ছিলো না করতে। তো আগের দিন রাত্রিরে ওই জন্য ভাবলাম যে অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, তো সেই জন্যই ভিডিওটা করলাম। আর কিছু তো করার নেই বলো, ভগবানের তো সৃষ্টি, জন্ম হলে তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। তো কী আর করা যাবে বলো, মনকে তো সান্ত্বনা দিতেই হবে। আর সবাইকে সবার জীবনে মানে কাজকর্ম যা কিছু আছে সব কিছু নিয়েই চলতে হবে, তো কিছু তো করার আর নেই। তো যাই হোক, তো ওই জন্য আগের দিনে ওই ভিডিওটা সবে স্টার্ট করেছিলাম, তারপরে আবার আমি দেখতে গিয়েছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি।
তো রাত্রিবেলায় তো এসে বাড়ির যা কাজ ছিল সেগুলো করেছিলাম। তো সন্ধেও হয়ে গিয়েছিলো বাড়ি ফিরতে ফিরতে। তো তাই জন্য পরের দিনে আবার ওই সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছিলাম। আর ভিডিওটা শুরু করেছিলাম তো কি করবো আর বলো, ব্যস্ত জীবন, সবারই সবার সংসার আছে, তাকে তো মানিয়ে নিয়ে চলতেই হবে, মন খারাপ থাকলেও কিছু করার নেই। তো যাই হোক, পরের দিন সকালবেলা ওই যে টিফিন করে নিয়েছিলাম, টিফিন থেকেই শুরু করেছিলাম। টিফিন টিফিন করে নিয়ে আর এই যে দুপুরে রান্না টান্না যা করার করে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে মা যে সেই তাল পাঠিয়েছিল না, যেদিনে মায়ের ওখানে গিয়েছিলাম, মা তাল নারকেল পাঠিয়েছিল। তো দেখো সেগুলো তো সব নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য কী করব ভাবলাম, তো সেগুলো একটু রান্নার জোগাড়জাত করে নিই। তো ওই যে তাল ফুরুলি করবো একটু। আর আমাদের বাড়ির সবাই না তালের ক্ষীর খেতে খুব পছন্দ করে, তো ওই জন্য তালের ক্ষীর বানাবো একটু। আর মাই দিয়েছিল একটু চালের গুঁড়ি দিয়েছিল, সেগুলো ছিল নষ্ট হয়ে যাবে, ওই জন্য একটু পিঠেও বানিয়ে নেব। তো আমার না এইগুলো করতে খুব ভালো লাগে। অনেকে আছে যে খাটনি হয় বলে করতে চায় না, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো ওই জন্য এই যে দেখো সব কিছু জোগাড় করে নিয়েছি, নিয়ে আমি এগুলো টুকটুক করে করতে শুরু করে দিয়েছি। আর দেখি কতদূর কি করতে পারি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপর দেখো আমার এদিকে মোটামুটি সব কিছু রেডি করে এই যে ফুরুলিগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে তালক্ষীরটাও আমি বসিয়ে দিয়েছি। তো এটা হতে বেশ কিছুক্ষণ সময় লাগে, সেই ফাঁকে আমি ওই যে চালের গুঁড়িটা আছে ওটাকে একটু মেখে নেব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এই যে দেখো এটা প্রায় হয়ে গেছে, আমার এদিকে তালের বড়াগুলো তৈরি হয়ে গেছে। আর তোমরা যদি এই মানে তালের ক্ষীর তালের বড়ার রেসিপিটা দেখতে চাও, আমার এই চ্যানেলেই হচ্ছে শর্টসে দেয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো তারপরে এই যে পিঠেগুলো করে নিয়ে ওই যে আগুনে দমে বসিয়ে দিয়েছি। আর এই যে আমার তালক্ষীর রেডি হয়ে গেছে। তো আমি না তালক্ষীরগুলোকে একটু বাটি বাটি করে আলাদা করে ভাগ করে রেখেছি, অনেকটা হয়েছিল মানে রাতের জন্য আর পরের দিনের জন্য। আর সন্ধেবেলার এই যে টিফিনে আমরা এই আজকে পিঠে আর এই তালের বড়া এইসবই খাবো। তো চলো টিফিনটা করে নিই। টিফিন টিফিন করে নিয়ে আবারও রাতে রান্না করতে চলে এসেছি। আজকে না সত্যি কথা সকাল থেকে রাত অবধি আমার শুধু রান্নাঘরেই কেটে গেল, তাই জন্য ছেলেকেও ঠিকঠাকভাবে পড়তেও বসাতে পারিনি। আর ওই যে সকালবেলা তোমাদের দাদাভাই একটু চিকেন নিয়ে এসেছিলো, সেটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিলি চিকেন করব বলে। তো এই যে বিকালবেলা এগুলো ভেজে টেজে নিয়ে রাতের খাবারের জন্য রেডি করে নিচ্ছি। এই যে আমার চিলি চিকেন প্রায় হয়ে এসেছে।
আর এইদিকে তারপরে অনেকটা রাতও হয়ে গেছিলো বলে এই যে ছেলেকে খাওয়াতে বসেছি, তার সাথে আমিও খেয়ে নিচ্ছি, আর ওদিকে মাকে আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সাবধানে থাকবে। আজকের মতো টাটা।